আমি নিজে মারছি স্যার।
কেরে, কি কারণে মারছেন?
আমি বিরক্ত হয়ে গেছি ছেলের প্রতি।
মানে কি করছে ছেলে, কি করছে?
ছেলে অনেক দুষ্ট, কথা শুনে না, সুর সুর কথা শুনে না, পড়াশোনা করে না,
হ্যাঁ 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 ছেলে চুরি করছে কবে?
ঘর থেকে টাকা চুরি করে
মানে এটা কয়দিন করছে?
প্রায় দিনই করে। আমি ঘরে টাকা রেখে যেতে পারি না কাজে, তারে ঘরে রেখে যাইতে বাইরের দরবার ঘরে আনে টাই না, সে পড়াশোনা করে না, এরা কেউ দেখতে পারে না। তারে কাজের সাইডে লয়ে গেলে তার লেগে আমি কাজ করতে না, মানুষ আমার কাজের থেকে বাইর করে দেয়।
তো এটা এমন এইরকম মানে কতদিন ধরে করতেছে?
বহুদিন ধরে যবে থেকে বুঝে রয়েছে তবে থেকে এরকম কাজ করে।
আপনার কয় মানে ছেলে মেয়ে সন্তান কতজন?
আমার এক ছেলে এক মেয়ে, মেয়ে বিয়ে দিছি স্যার,
মেয়ে কি করে? আর ছেলে না কি নাম?
রাজদীপ গোয়ালা।
বয়স কত?
নয়,
কোন স্কুলে পড়তো?
পড়াশোনা করে না স্যার।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী আসে না মরছে, আমি নিজেও করতে পারি না।
আপনি কি এটা কি আপনার নিজস্ব বাড়ি না ভাড়া?
না, আমি ভাড়া আইসি এবারে, কোনো বছর টছর না, আমি নতুন আইছি, কয়েকদিন হয়েছে
কত বছর হয়েছে?
আগে কোন জায়গায় বাড়ি আছে? বাড়ি কোন জায়গায় আছে?
স্যার। আমি বাড়ি কেমনে কমো, আমি তো তার লেগে অনেক বাড়ি পাল্টাইছি, তার লেগে আমি কোনো বাড়িতে পারি।
মানে আপনার নিজস্ব বাড়ি তো আছে, কোন জায়গায়? মানে প্রথমে কোন?
আমার শ্বশুর বাড়ি কৈলাসহর।
মানে এমন কি করছে ছেলে, মানে যার লিগে আপনি তার মাইরা নিছেন? মানে
ছেলে বহুত দুষ্ট স্যার, ছেলে আমারে পারে না, আমারে মারতো ছেলে
না দুষ্ট ঠিক আছে আমরা মাইনে নিলাম, কিন্তু ছেলের এইভাবে আপনি মানে মাইরে নেবেন একবারে, কিরকম মা আপনি?
প্রচন্ড। আমি মা না স্যার, আমারে ফাঁসি দেন, আমার কোনো দুঃখ নাই স্যার। এর দেহা দিকে আরো দশটা ছেলে নষ্ট হইব, তারে এত করে বুঝাই সে বুঝতে রাজি না। আমি এত কষ্ট করে টাকা রুজি করি, সে টাকাটাও করে রাখতে পারে না। তারে বাড়িতে তুয়ে গেলে সে বাড়িতেও থাকে না, বাইরে কাজে লয়ে গেলে তার লাগে আমি কাজও করতে পারি না, মানুষে আমার কাজের থেকে বাইর করে দেয়। তার লাগে আমি পিঠা বন্ধ খাইছি স্যার। মানুষের এই জিনিস এই জিনিস নষ্ট করে, হিটা ভাঙে হিটা ভাঙে,
কিভাবে মারছেন ছেলেরে? কিভাবে মারছেন?
ধরে দিয়ে আমার।
কোন সময় করছেন ঘটনাটা?
ছেলে আমার পাগল বানাই দিয়েছে স্যার।
না না, কোন সময় করছেন?
সন্ধ্যার দিকে।
কি নাম আপনার?
শুক্রবাবু।
হ্যাঁ,
শুক্রবাবু।
এই জায়গাটার নাম কি?
আমি কইতে পারি না।
সন্ধ্যা ছটার দিকে আমাদের কাছে একটা খবর আসে যে আবাসন, যে মহাবীর ক্লাবের সাথে যে আবাসন আছে, আবাসনের এখানে একটা বাচ্চা ছেলের এর মা নাকি মেরে ফেলছে। তখন এই খবরের ভিত্তিতে আমরা এখানে আসি, এসে তখন দেখি যে একটা ছেলে পড়ে আছে ঘরের ভিতরে, সাথে মা বসে আছে। তো তখন প্রাথমিকভাবে সাথে একটা লাঠিও ছিল আর একটা দড়িও ছিল। তখন আমরা দেখবো কি হয়েছে, আর বডিটা এখন আমরা পোস্টমর্টমের জন্য শিফট করবো, আর পরবর্তী টাইমে পোস্টমর্টম রিপোর্টে কি আসে তার উপর ডিপেন্ড করে আমরা ইনভেস্টিগেশন যেটা বের হবে সেই হিসাবে আমরা আইন স্টেপ নিব।
প্রাথমিক তদন্ত কি জানতে পেরেছেন? মা কি বললো মার সঙ্গে কথা বলে?
মা এখনো এমন ভাবে মানে কিছু ক্লিয়ার বলেনি, বাকিটা আমরা পোস্টমর্টম রিপোর্টের পরে এরপর মাকে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমরা জানতে পারবো।
কিভাবে মারা হয়েছে এটা পেয়েছেন আপনারা?
এই ব্যাপারে কিছু বলেনি।
কি নাম ছেলেটার মারা গেছে? ছেলেটার নাম?